হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাল কুমড়ার বীজ গ্রেডিং করতেছি। এখানে হ্যান্ড গ্রেডিং করা হচ্ছে। এই বীজের ভিতর থেকে দেখেন আমরা কি কি বেছে ফেলে দিচ্ছি। এখান থেকে আমরা কালো বীজ, তারপরে চাল কুমড়োর খোসা, তারপর অন্য অন্য পদার্থ, এগুলো আমরা বেছে ফেলে দিচ্ছি। দেখেন বীজগুলো কত সুন্দর ধপধপে সাদা। এই যে দেখেন, এইগুলো আমরা হ্যান্ড গ্রেডিং করে বেছে ফেলে দিচ্ছি। তো এই বীজ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা সব ধরনের সবজির বীজ বিক্রি করে থাকি। এখানে আমরা চাল কুমড়ার বীজ গ্রেডিং প্রায় শেষ, এগুলো আমরা প্যাকেট করব, করে এগুলো আমরা পাঠিয়ে দেবো আজকে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বার দেবেন এবং কমেন্ট করবেন। আর এই বীজগুলো দেখেন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, কত সুন্দর ঝকঝকে চকচকে একদম ধপধপে সাদা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আর এই বীজের আরও কিছু ভিডিও আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।